কিছু কিছু বাপ মা আছে যেটির ছেলে মেলে এখন বড় হয়ে গেছে, এখন পর্যন্ত বিয়ে দিতেছে না। তো সবগুলার আজকে বলতেছি যে এক একটা ধরে বিয়ে দিয়ে দেন, ঠিক আছে? কারণ আলতু ফালতু কাজ করার থেকে আমার মনে হয় বিয়ে করা অনেক ভালো, ঠিক আছে? কারণ আপনার ছেলে, ঠিক আছে, দুই এখন বড় হয়েছে, দেখবেন যে দুই দিন পর পর একটা মেয়ের পিছনে ঘুরতেছে, এক এক জায়গায় বাস খাইতেছে, এক এক জায়গায় রিজেক্ট হইতেছে। আবার মেয়েরা দেখবেন যে এই ছেলের সাথে কথা বলতেছে, ওই ছেলের সাথে কথা বলতেছে, কি দরকার আছে? বিশেষ করে ছেলেরাই এগুলা বেশি করে, মেয়েদের কথা আমি এত বলবো না, কারণ ভাই মেয়েদেরকে যদি না বলে তাইলে তো মেয়েরা শুধু শুধু তার পিছনে ঘুরবে না, তাই না? তো অবশ্যই ঘুরে, ছেলেরাই ঘুরে, ঠিক আছে? তো সবগুলার উচিত বয়স হয়ে গেলে বিয়ে দিয়ে দাও। আর অনেক বাপ মারা আছে যে বয়স হয়ে গেছে তারপরেও বলে না বয়স হয় নাই বিয়ে দিব না, পরে দিব। এগুলো করলে কোনো লাভ আছে? তার থেকে ভালো আপনি বিয়ে দিয়ে দেন, আপনার ছেলেটাও ভালো থাকুক, আপনিও ভালো থাকেন, আপনার কোনো সমস্যা হবে না। এন্ড যখন হচ্ছে তার আস্তে আস্তে বয়স হবে বা বিয়ে করছে যেহেতু তার উপর একটা দায়িত্ব আসবে, ঠিক আছে? তার বউ যখন বলবে যে না তুমি তো আমাকে বিয়ে করছো তাইলে অবশ্যই আমাকে খাওয়াইতে হবে, তোমার বাবা মা আমাকে কত দিন আর খাওয়াবে, তাই না? তো এক একটা সময় কি যে আস্তে আস্তে নিজের মধ্যে তখন নির্ভরশীলতা চলে আসবে, ঠিক আছে? আজকে কাজ করতে আসবে না, সমস্যা কি, বিয়ে কথা করাই দেন, দেখবেন যে ও নিজেই ঠিক হয়ে যাবে, ঠিক আছে? ও এমনিই ঠিক হয়ে যাবে। এটা আমিও দেখছি যে এমন অনেক আছে যে বিয়ে করাই দিচ্ছে, সমস্যা কি, তো দুই দিন পর নিজেই ঠিক হয়ে যাচ্ছে, এক বছরই হয়তো বা বাবা মারটা খাইছে, যখন দেখতেছে যে না আমি আমার বউকে, ঠিক আছে, আমার শখের বউ, কিন্তু আমি আমার বউটারে নিজে কিছু কিনে দিতে পারতেছি না, বা আজকে একটা জিনিস আমার পছন্দ হয়েছে আমি আমার বউর জন্য আনতে পারতেছি না, তো আমার তো সবসময় আমার ফ্যামিলির কাছে হাত পাতা পসিবল না বউয়ের জন্য। তখন তার নিজের মধ্যেই কাজ করবে যে না ভাই আমারই কাজ করতে হবে, আমার কিছু করতে হবে নিজের বউকে হ্যাপি রাখার জন্য, নিজের ফ্যামিলিকে হ্যাপি রাখার জন্য, আবার দুই দিন পর ছেলে মেয়ে হইলে তাদেরকে হ্যাপি রাখার জন্য, তাই না? সো আসলে বয়সের মধ্যে এক একটা জিনিস এরকম হয়, ঠিক আছে? তো বিয়ের বয়স হইলে অবশ্যই বিয়েটা করাই দেওয়া উচিত। কারণ ইদানিং কিছু মাইয়া পোলা দেখতেছি যে মানে বিয়ের জন্য এত পরিমাণে পাগল যেটা বলার বাইরে, বিশেষ করে ছেলেরা, মেয়েরা এত বেশি একটা পাগল না, কিন্তু ছেলেরা একটু বেশি পাগল, জানি না কেন। তবে হ্যাঁ হয়তো বা মানুষেরটা দেখে তাদের জ্বলে, এই জন্য হয়তো বা এখন তো অনেক ভিডিও দেখে, তো মানুষের পূর্ণতা দেখে তাদের অপূর্ণ জীবনের কথা মনে পড়ে যায়। তো এই জন্য বলতেছি যে বাবা মারা বিয়ের বয়স হলে অবশ্যই বিয়ে দিয়ে দেন, কারণ আপনার উচিত আপনার ছেলেকে ভালো রাখা, সব ছেলে যাতে ভালো থাকে এই জন্য বিয়েটা দিয়ে দেওয়া উচিত। তাইলে দেখবেন যে আপনার ছেলে অনেক ভালো থাকবে এন্ড কাজ কাম করতেছে না, করবে ইনশাল্লাহ, করবে না ব্যাপারটা এরকম না, আজকে করতেছে না কালকে করবে। নিজের মধ্যে যখন আপনার কাজ করবে যে না আমি আমার কিছু করতে হবে সবাইকে হ্যাপি রাখার জন্য, তখন ও এমনি কাজ করবে, বুঝছেন? তো যাই হোক, অনেকে আবার বিয়ের বয়স হয়ে গেল বাপ মা বলে না বয়স হয় না বিয়ে দিব না, এগুলো করা উচিত না আসলে, বুঝছেন? কারণ ছেলেটা আপনার হইতে পারে কিন্তু তারও একটা নিজস্ব লাইফ আছে আপনাদের জন্য, বা আপনার আপনারা তার বাবা মা দেখা সে কিন্তু আপনাকে কিছু বলতে পারে না, ঠিক আছে? আপনি যেটা বলেন সেটাই তার মেনে নিতে হয়। যাই হোক, আজকে ভিডিওটা ছিল এই পর্যন্তই। যদি আপনাদের ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটা শেয়ার দিবেন, কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সবাইকে ভিডিওটা দেখার জন্য। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।